আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। যেহেতু কবুতরের মাংস আমি খুব পছন্দ করি, আজ কবুতরের মাংস রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি গরম হওয়া তেলের মধ্যে একটু দারচিনি এলাচ দিয়ে দিলাম। আগে থেকেই সব মশলা আমি একসঙ্গে মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাক। এরপর ফ্রোজেন করা আদা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মাংসগুলা দিয়ে দিলাম। উপরে মাংসের মশলা একটু দিয়ে দিছি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। উপরে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, কারণ এটার ফ্লেভার আমার অনেক ভালো লাগে। একটু দারুচিনি পাউডার দিয়ে দিলাম। ফ্রোজেন করা ধনে পাতা ছিল, সেটা উপরে দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার কবুতরের মাংস রান্না। আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে, দেখতেও বেশ ভালো হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নিশ্চয়ই দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।